নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে একটি অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। ভাদ্র মাস চলছে যেহেতু, ভাদ্র মাসের তেরো তারিখে আমাদের শোল মাছ পোড়া খেতে হয়। তো তার জন্য আমি এখানে দেখো শোল মাছ নিয়েছি তিন পিস। তো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। আমি এটাকে প্রথমে হালকা ভেজে নিয়ে পরে পুড়ে নেব। তোমরা চাইলে সুন্দর করে পুড়ে নিয়েই এটাকে ভর্তার মতো করতে পারো। তো দেখো মাছগুলো আমি তেল গরম করে ভেজে নিচ্ছি। সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি একটা বাটিতে। এরপরে মাছগুলোকে এরকম একটা জালির মধ্যে দিয়ে গ্যাসে এরকম করে পুড়ে নেব। দুপাশ ঘুরিয়ে উল্টে পাল্টে ভালো দেখো কালো কালো একটু দেখা যাচ্ছে, পোড়া আমার হয়ে গেছে। এটাকে নামিয়ে নিই। নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটাকে কাঁটাটা ছাড়িয়ে নেব, কাঁটাটা বেছে নিচ্ছি।
এক এক করে দুটো মাছই বেছে নিচ্ছি। এবার সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এই মাছটাকে মেখে নেব। তোমরা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারো, বাট আজকে আমি এটা স্কিপ করলাম। পেঁয়াজ দিলেও দুর্দান্ত হবে খেতে, এটা তোমরা খেয়ে দেখতে পারো। আলতো হাতে সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, দারুণ হয় খেতে। এটা আমাদের নিয়ম, তো সেই সূত্রেও তোমরা অন্য মাছ দিয়েও করতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করে দেবে বন্ধুবান্ধবের সঙ্গে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।